একজন ভালো বিখ্যাত কণ্ঠশিল্পী, এলাকার সুপরিচিত, যেটা রাজবাড়ী থেকে আগত পাংশা উপজেলায়। তিনি অনেক আগে গান করেছিলেন, এখন বর্তমানে তিনি আবার এখন একটা সুন্দর সুমধুর কণ্ঠে গান গাবেন। আমরা ওনার গানটি রেকর্ড করতেছি।
নুন আনতে যাদের পান্তা ফুরোয় তাদের হবে কোন গতি ভাই, তাদের হবে কোন গতি। বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি, ওরে ভাই বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি। নুন আনতে যাদের পান্তা ফুরোয়, নুন আনতে যাদের পান্তা ফুরোয়, তাদের হবে কোন গতি ভাই, তাদের হবে কোন গতি। বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি, বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি। নেতার দল ক্ষমতার পাগল, গদি নিয়ে করছে গন্ডগোল, ইলেকশনের সময় শুধু কথার চালবাজি। নেতার দল ক্ষমতার পাগল, গদি নিয়ে করছে গন্ডগোল, ইলেকশনের সময় শুধু কথার চালবাজি। আর ভাগ্যাহত জাতির ভাগ্যে ভাগ্যাহত, ভাগ্যাহত জাতির ভাগ্যে শুধু যে ভাই দুর্গতি, শুধুই দুর্নীতি। বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি। কৃষক শ্রমিক জাতির কর্ণধার, তবু তাদের জীবন অন্ধকার, অন্ন বস্ত্রের অভাব তাদের জীবনের সাথী। কৃষক শ্রমিক জাতির কর্ণধার, তবু তাদের জীবন অন্ধকার, অন্ন বস্ত্রের অভাব তাদের জীবনের সাথী। আর যতই চালাও জুলুম তাদের, যতই চালাও ওরে ভাই যতই চালাও জুলুম তাদের, নেই অভিযোগ আপত্তি, শুধুই দুর্নীতি। বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি। নুন আনতে যাদের পান্তা ফুরোয়, নুন আনতে যাদের পান্তা ফুরোয়, তাদের হবে কোন গতি ভাই, তাদের হবে কোন গতি। বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি, বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি। নেতার দল ক্ষমতার পাগল, নেতার দল ক্ষমতার পাগল, গদি নিয়ে করছে গন্ডগোল, ইলেকশনের সময় শুধু কথার চালবাজি। নেতার দল ক্ষমতার পাগল, গদি নিয়ে করছে গন্ডগোল, ইলেকশনের সময় শুধু কথার চালবাজি। আর ভাগ্যাহত জাতির ভাগ্যে ভাগ্যাহত, ওরে ভাই ভাগ্যাহত জাতির ভাগ্যে শুধু যে ভাই দুর্গতি, শুধুই দুর্নীতি। বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি, বাংলাদেশের রাজনীতিতে শুধুই দুর্নীতি।
Thank you. আপনারা ভিডিওটি দেখবেন, লাইক দিয়ে থাকবেন এবং এরকম প্রতিদিন ভিডিও পেয়ে থাকবেন।